জিনিসের কদর সবচেয়ে বেশি। তাই আমরা সবসময় নিজেদেরকে অপরের সামনে সুন্দর দেখাতে চাই। কিন্তু আপনি কি জানেন, আপনার সৌন্দর্যের 80% নির্ভর করে আপনার চুলের জন্য? হ্যাঁ, এই সুন্দর চুলই আপনাকে অনেকটা হ্যান্ডসাম করে তোলে। এই চুল না থাকার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। অনেকের আবার এই চুলের কারণে বিয়েই হয় না, তাই আমরা হতাশ হয়ে পড়ি। তাই আজ আমরা নদিয়া জেলার কৃষ্ণনগরের এক প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছি, যা দেখে আপনার মন খুশি হয়ে যাবে। আপনাকে আর হতাশ হতে হবে না। আপনি মাত্র 2000 টাকার বিনিময়ে আপনার মাথার চুল ফিরে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 2000 টাকার বিনিময়ে। এখানে আপনারা বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের চুল পেয়ে যাবেন, যা সমস্ত কিছু নন সার্জিক্যালভাবে লাগানো হয়। আপনি যদি এতে আগ্রহী হন, তাহলে ভিডিওর ওপরে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা শুধু আপনাদের উপকারের জন্য সন্ধান দিয়ে থাকি মাত্র। আপনি কেনাকাটা করতে চাইলে আগে ভালো করে ভেরিফাই করুন, তারপরেই ডিল করুন, কারণ কেনাকাটার সময়।